আমরা আসলে আমাদের বাগেরহাটের চারটি আসন ফেরত ফেরত পাওয়ার জন্যে আপনারা জানেন তিরিশে জুলাই থেকে আমরা আমাদের আন্দোলন শুরু করেছি এবং আমরা বাগেরহাটকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে রেখেছি।
চারটি আসন ফিরিয়ে দাও, দিতে হবে, ফিরিয়ে দাও, দিতে হবে। বাগেরহাটের চারটি আসন, বাগেরহাটের চারটি আসন ফিরিয়ে দাও, দিতে হবে, ফিরিয়ে দাও, দিতে হবে। সিদ্ধান্ত, অবৈধ সিদ্ধান্ত মানি না, মানব না, মানি না, মানব না। ফিরিয়ে দাও, দিতে হবে। বাগেরহাটের চারটি আসন ফিরিয়ে দাও, দিতে হবে। তো মানি না, মানব না, মানি না, মানব না। অবৈধ সিদ্ধান্ত, বাগেরহাটের চারটি আসন ফিরিয়ে দাও, দিতে হবে।
আমরা আসলে আমাদের বাগেরহাটের চারটি আসন ফেরত ফেরত পাওয়ার জন্যে আপনারা জানেন তিরিশে জুলাই থেকে আমরা আমাদের আন্দোলন শুরু করেছি এবং আমরা বাগেরহাটকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে রেখেছি। এটা আমরা আমাদের আন্দোলনের ডাক দিয়েছি সর্বদলীয় সম্মিলিত কমিটির ব্যানারে, কিন্তু বাগেরহাটের সর্বস্তরের জনগণ আমাদের এই আন্দোলনের সাথে মাঠে নেমেছিল এবং এখনও আছে। আমরা শুধুমাত্র হিন্দুদের সবথেকে বড় উৎসব দুর্গাপূজা উৎসব উপলক্ষে আমরা আমাদের হরতাল অবরোধ শিথিল করেছিলাম। তবে আমাদের এই নির্বাচন কমিশনারের অফিস ঘেরাও অভিযান এটি চলছে। আপনারা জানেন গত এক সপ্তাহ ধরে আমরা পাঁচ দিন এই কর্মসূচি চালিয়েছি এবং আগামীকাল আমরা অবস্থান কর্মসূচিতে থাকবো না, কারণ আমরা আগামীকাল গণস্বাক্ষর অভিযান আনুষ্ঠানিকভাবে শুরু করব। এই গণস্বাক্ষর অভিযান চলবে। আমাদের রায় যে রিটের যে শুনানি হয়েছিল তার আমরা রুল পেয়েছি, এই রুলের শুনানির আগ পর্যন্ত ইনশাল্লাহ আমাদের এই গণস্বাক্ষর কর্মসূচি চলবে এবং সাথে সাথে আগামী বুধ বৃহস্পতি এই দুই দিন আমাদের আবার নির্বাচন কমিশনের অফিস ঘেরাও অভিযান চলবে। এরপরে সরকারি ছুটি, শুক্র শনি কোনো কর্মসূচি নাই। পরবর্তীতে আমরা দুর্গাপূজা উৎসবের কারণে আমরা হয়তো যে কয়দিন সরকারি ছুটি থাকবে সে কয়দিন আমরা আমাদের গণস্বাক্ষর অভিযান সবসময় চলবে, তবে অবস্থান ধর্মঘট আমরা পূজা ছুটিতে আমরা বন্ধ রাখবো। পূজা ছুটির পরে আশা করি আমাদের যে রুল আমরা পেয়েছি তার শুনানি হবে। শুনানিতে আমরা বাগেরহাটবাসী আশা করে যে আমাদের চারটি আসন আমরা ফিরে পাচ্ছি। যদি কোনো ব্যত্যয় ঘটে আমরা আরও কঠিন আন্দোলনে যাব ইনশাল্লাহ। বাগেরহাটকে আবারও আমরা বাগেরহাট বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে রাখবো এবং আমাদের দাবি মানে যে কর্মসূচিতে সে ধরনের কর্মসূচি আমরা দিয়ে আমাদের দাবি আদায় করব।